একটার পর একটা পাগলামি, একটার পর একটা পাগলামি। মানে ছোট্ট একটা বাচ্চাও এরকম করে না সে যেরকমটা করেছে বিগত দিনে। করতে করতে সে যখন আমি বুঝাই যে দেখো ওই যে প্রথম যে কটের বিষয়টা, কটের বিষয়টা ক্লিয়ার করো,
কোন হোটেলে উঠেছে, কোথায় গেছে সম্পূর্ণ। তো আমাকে অনেকেই তো লোকজন করছে ভাই রিয়া মনি আর ম্যাক্স অভিদা কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি কই তুমি কই? কোথায়? আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরা একটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের আলোচিত সমালোচিত মুখ হিরো আলম ও রিয়ামণি, আমরা তাদের বিভিন্ন সময় প্রায় তারা আলোচনা সমালোচনায় থাকেন। হিরো আলম ও রিয়ামণির মধ্যে যে বিচ্ছেদ হয়েছিল, তারপরে কিন্তু হিরো আলম ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে রিয়ামণি আবারও ম্যাক্স রিয়াজকে ছেড়ে হিরো আলমের কাছে চলে যান। এভাবেই তারা আবার নতুন জীবন শুরু করতে করেছিলেন। এবার কিন্তু সরাসরি সেই রিয়ামণি জানিয়ে দিয়েছে যে তিনি আর হিরো আলমের সাথে থাকছেন না, তিনি হিরো আলমকে ডিভোর্স দিয়েছেন এবং তিনি ম্যাক্স রিয়াজকে আগামীতে স্বামী হিসেবে বিয়েও করতে পারেন এমনটাই ঘোষণা দিয়েছেন। তো এই ব্যাপারে হিরো আলমের বিরুদ্ধে কেন তিনি হিরো আলমকে ফাইনালি ছেড়ে দিলেন এই ব্যাপারে তিনি কথা বলেছেন। আমরা হিরো আলমের বক্তব্য শুনবো এই রিয়ামণির সম্বন্ধে নতুন করে যে তিনি কথা বলেছেন, হিরো আলম রিয়ামণির বিপক্ষে যে অভিযোগগুলো দিয়েছেন সেটাও শুনবো এবং রিয়ামণির বক্তব্য শুনবো। তো শুরুতে আমরা রিয়ামণির বক্তব্য শুনবো যে কি কারণে রিয়ামণি আবারও হিরো আলমকে ছেড়ে চলে গেলেন। তো চলুন আমরা রিয়ামণির বক্তব্য শুনে আসি।
একটার পর একটা পাগলামি, একটার পর একটা পাগলামি। মানে ছোট্ট একটা বাচ্চাও এরকম করে না সে যেরকমটা করেছে বিগত দিনে। করতে করতে সে যখন আমি বুঝাই যে দেখো ওই যে প্রথম যে কটের বিষয়টা, কটের বিষয়টা ক্লিয়ার করো, সে কটের বিষয় সে ক্লিয়ার না করে সে পাগলামি করে, সে ঘুমের ওষুধ খায়, সে ফাঁসি দিতে যায়, সে জঙ্গলে চলে যায়, সে নদীর মাঝখানে চলে যায়। মানে এটা কি? সে কিন্তু ওই যে আমাদেরকে ফার্স্ট টাইম যে বললো কট দিয়েছি কট দিয়েছি, এই বিষয়টা কিন্তু মানে বিলকুল আজাইর একটা কথাবার্তা। এটা কট, ওই কটের তো কোনো বিষয় নাই ওইখানে। ফ্যামিলি বাসায় আমার আমার কাজিন, আমার কো আর্টিস্ট আমার বাসায় যেতেই পারে, এখানে কিন্তু কট হয় না, সেখানেও সে কট বানাইছে। এখন আসেন, এখন আলমের সাথে আমার মিউচুয়াল হয়ে গেল, আমরা দিব্যি সংসার করছি, সামনে আরো ভালো কিছু করব, সবকিছুই ঠিকঠাক। সে যাবে বগুড়া, আলম যাবে বগুড়া। সে কি করে, সে সে শার্ট প্যান্ট পরে সে যায়, সে গাজীপুর চলে যায় ইতির সাথে ভিডিও করতে। এখন আসেন এই ইতি মেয়েটার কথা বলি। ইতি মেয়েটা যা ঘটছে ঘটে গেছে। এই মেয়েটা আমাকে বলছে আমি এর বাসায় গিয়ে থাকি। আরে বাবা, আমার কি বাসা নাই? এর বাসায় গিয়ে আমি থাকবো কেন? গেল। এই মেয়েটাকে আমি ফোন দিছি, ইতি তুমি আলমের সাথে যা ভিডিও আছে তুমি ডিলিট করে দাও, আর তুমি তো অনায়াসে ভিডিও ছাড়ছো, এই ভিডিওগুলো আর ছেড়ো না, যেহেতু আমরা আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে। এই স্টুপিড ইডিয়েট মেয়ে কি বলে জানেন? তুমি কে এটা বলার, তুমি কে? আচ্ছা ঠিক আছে আমি মানলাম, মূর্খ, এই মূর্খ, আমি তার ওয়াইফ ছিলাম, এই মূর্খ তোরে এখন বলে দিলাম আমি আমি তার ওয়াইফ ছিলাম, আমার এই অধিকার ছিল বলার। তারপরও তুই বুঝিসনি। আমি আলমকে দিয়া বলাইছি, আলমকে আমি ওর কথা শুনে বললাম ওকে ফাইন, আমি কে, তাও তো একটা কথা, তাহলে তোমার সাথে যে ভিডিও করছে তাকে দিয়ে বলাচ্ছি। আলমকে দিয়ে বলাইলাম, আলম বলছে ইতি তুমি ভিডিওগুলো ডিলিট করে দাও। এই মূর্খতে কি বলে জানেন? আপনার সাহস হয় কিভাবে ভিডিও ডিলিট করতে বলার? তখন আমি বুঝলাম এদের সম্পর্কটা কি। ইভেন আপনিও বলে নাই, তুমি বলছে, তোমার সাহস কিভাবে হয় ভিডিও ডিলিট করতে বলার, তোমার সাহস কিভাবে হয়? তাহলে এরকম একটা কথা একটা মেয়ে কখন বলে? তাহলে তোমাদের সম্পর্ক কি? ইতি আবার দেখেন আমার সাথে মিউচুয়াল হওয়ার পর ইতির সাথে যখন গাজীপুর গিয়ে আলম হচ্ছে এই কনফারেন্স করে ওর গানের বিষয় না কিসের বিষয়, আমাকে বলে যায় নাই, অ্যাজ আ ওয়াইফ হিসাবে আমাকে মিথ্যা কথা বলে গেছে সে। সে বলছে তার ওয়েবসাইটের কাজ করতে যাচ্ছে, সে চলে গেছে গাজীপুর ইতির কাছে। আপনারা দেখছেন সংবাদ সম্মেলনের মধ্যে ইতি বলে আহ আমাকে সে জলে ফেলে দিল, তার বউর সাথে মিলে গেল, আমার কি হবে? আমি এখন তার বউ হিসাবে স্বীকৃতি চাই, আমাকে এখন স্বীকৃতি দিতে হবে। তা আমি বলবো আপা আপনি স্বীকৃতি নেন আপা, বিয়ে করেন আপনি, আপনি বিয়ে করেন। আমাদের মধ্যে বন্ধুত্ব আগেও ছিল, এখন বর্তমানেও আছে। ইভেন আমি আলমকে ডিভোর্স করে দিয়েছি, আমি আলমকে ডিভোর্স দিয়েছি। সামনে যদি মনে হয় আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো, আমরা বিয়ে শাদী করব।
তো বন্ধুরা, আমরা রিয়ামনির বক্তব্য শুনলাম, কি কারণে রিয়ামনি ফাইনালি হিরো আলমকে ছেড়ে দিয়েছেন বা ডিভোর্স দিয়েছেন, তো সেই বিষয়টি রিয়ামনির কাছ থেকে পুরো বিষয়টি শুনলাম। এবারে এই রিয়ামনির ব্যাপারে হিরো আলম আবারও কথা বলেছেন। চলুন হিরো আলমের মূল বিষয়টি, হিরো আলম এইসব বিষয় নিয়ে যে রিয়ামনিকে নিয়ে কথা বলেছেন তার মুখ থেকেই পুরো বিষয়টি শুনে আসি।
আমি অভিকে ফোন দিলাম, আমি কই তুমি কই? কোথায়? আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরাটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। তে করছে আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওটা আগে ডিলিট করেন। আমি কোনো ভিডিও আমি কীভাবে ডিলিট করবো, ওটা বসে গেছে বিষয় আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটে দিয়ে করছে আমি আপনি ফোন দিচ্ছি, ম্যাক্স অভি আমাকে ফোনটা করছে, ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন। আমি ইতি গেলে হোটেলে গেছি মানে মনে করছি গাজীপুর রাস্তা দেখা হওয়ার পরে সে আমার সাথে দুইটা ভিডিও বানায় আর কি।
যাওয়ার পথে আর কি। তো ভিডিও বানানোর পরে আমি বগুড়া যাওয়ার পরে সে করছে কি আমাকে বগুড়া যখনই মনে করেন আমি বগুড়া গাজীপুর চৌরাস্তা পার হয়েছি, সে তখনই করছে কি আমাকে ব্লক মেরে দিছে। ফেসবুকে তাকে ব্লক মারছে, হোয়াটসঅ্যাপ ব্লক মারছে। আমি তাকে মনে করি রাত বারোটার সময় ম্যাক্স অভি আমাকে ফোনটা করছে, ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন। আমি ইতি গেলে হোটেলে গেছি মানে? বলছে হ্যাঁ আমি আপনি ইতি গেলে হোটেলে গেছেন। তাই আমি বললাম তাহলে একটা কাজ করো, তাহলে তুমি আমাকে একটা ভিডিও কলে দাও, আর তুমি হলে যে ইতিকে তুমি একটা ভিডিও কল দেবা, সে কোথায় আমি কোথায়। তো পরে করছে কি অভি করছে কি তার ইতি ছোটো ভাইকে তার বাসায় পাঠাইছে, যা দেখে ইতি বাসায়, আমি তো বগুড়া বাসায়। আচ্ছা গেল, যাওয়ার পরে সে রিয়া মনে করেন অভি কী বেন বোঝাইতে আমি জানি না, সেই রাতের বেলায় তারা করছে কি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি জানি না তারা কক্সবাজার গেছে। আমাকে মনে করে ভিডিও কল দিলে সে কলে আসে না, তারপর আসে না। আমি তারপরে যাওয়ার পরে যাওয়ার পরে গতকালকে বৈশাখী টিভি আপনি একটা ভিডিও মনে করেন ছাড়ছে, দেখবেন তারা কোন হোটেলে উঠেছে কোথায় গেছে সম্পূর্ণ। তো আমাকে অনেকেই তো লোকজন করছে ভাই রিয়া মনি আর ম্যাক্স অভিদা কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি কই তুমি কই? করতে আমি বসুন্ধরায় আছি। আমি কারণ বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরা একটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। সে করছে আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওটা আগে ডিলিট করেন। আমি কোনো ভিডিও আমি কীভাবে ডিলিট করবো, ওটা বৈশাখী টিভি চ্যানেলতে আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটে দিয়ে কথা আমি আপনি ফোন দিচ্ছি। তার কিছুক্ষণ পরে তারা কোন হোটেলে যা উঠেছে, হোটেলের ফুটেজ, সে কত নম্বর রুমে তারা ছিল, সব কিছু মিলে আমি সাংবাদিক পাঠালাম রাত্রিবেলা দশটা বারোটার দিকে। বারোটার দিকে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তাকে রুমে হাতে নাতে ধরছে, তারা দুইজন রুমে পাইছে। আপনি কোন হোটেলে কক্সবাজার, সে হোটেলে তিনশো চার নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনারা দেখবেন। আমার কাছে ভিডিও ফুটেজ আছে। এবং যাওয়ার পরে আমার সাংবাদিক ভাইরা করছে ভাই আমরা তো হোটেলে পাইছি, আপনি কথা ঠিক। এই দেখেন আপনারা কক্সবাজার সেই হোটেলে তাদের ফুটেজ, তাদের হোটেলের ফুটেজটা আপনি দেখবেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন, ঠিক আছে, হোটেলের ফুটেজ। তা আমার কথা তোমরা, আমিও রিয়া মনে করছি আমি বাসায় বাসায় আমি কোনো তাহলে ওর ভাইয়ের ফোন দিলাম, করছে বাসায় ঘুমাইতেছে, তোর বোনকে ফোন দিয়ে কয় বাসায় ঘুমোই, আমি তাহলে ডাক দাও একটু কথা বলি। সে ডাক দিয়ে করছে না ঘুমাইতেছে, পরে ডাক দেয়। আমি তো এদিকে ভিডিও ফুটেজ পাইছি, সব কিছু পেয়ে গেছি। পরে বগুড়া সদর থানায় আমি একটা মামলা করলাম, ওই থেকে মামলাটা কক্সবাজার থানায় পাঠাইলো। ওর কাছে ধরার জন্য গেল, ওরা মনে করে চারটের দিকে সে খবর পেয়ে বুঝে গেছে, চারটের দিকে রুম থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে এখন আমার কথা ভাই তোমার আমি আমি প্রিয় দেশবাসীর কাছে আমি ক্ষমার দৃষ্টিতে দেখছেন আমি একটা ভুল করছি, যে রিয়ামনির জন্য আমি কয়দিন আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম এবং মনে করেন তাকে আবার ফিরে এনে ভুল আপনি তাকে একবার ক্ষমা দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে। আমাকে অনেকে গালিগালাজ করেছেন যে তাকে মুখে লোক মনে গেছে, এরা কেমন সে সাগর নামে একটা ছেলে আমার সাথে স্বামী ছিল, তার সাথে মনে করেন করছে নুন নামে একটা ছেলেকে শারীরিক সম্পর্ক করে, সেখানে তার ওই যে আমার ধরার পরে তাকে কিন্তু ছেড়ে দেয়। তারপর রিজা নামে একটা ছেলের সাথে সম্পর্ক করে, তারপরে মনে করে পেশকার নামে একটা মিথিলা কিন্তু আপনার বলছিল যে সেই ছেলের সাথে আমাকে সমস্যা, এবং মিথিলা পারদার ঘুমে থাকা অবস্থায় কিন্তু ম্যাক্সবির সাথে তার শারীরিক সম্পর্ক, সে কিন্তু ভিডিও ফুটেজ সব আপনাকে আমি ধরছিলাম, কিন্তু দেখছেন আপনি।
তো বন্ধুরা, আমরা ফাইনালি হিরো আলম ও রিয়ামনির উভয়েরই বক্তব্য শুনলাম। তা আপনাদের কি মতামত? হিরো আলম রিয়ামনি আবারও এক হয়ে যাবে নাকি তারা আলাদাই থাকবে? তো এই পুরো বিষয়টি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।